আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। আসলে অনেকদিন ধরে ভয়েস ছাড়াই ভিডিও ছাড়তেছি, তো আজকে তো আপনাদের সাথে কথা বলার জন্যই আসলাম। এই তো রান্না বান্না করতেছি, তো ভাবতেছি আজকে কি রান্না করি কি রান্না করি। ঘরে বাজার তেমন ছিল না কিছু, তো কিছু পালং শাক লাগানো ছিল, ওগুলাই তুলে নিয়ে আসলাম। পালং শাকটা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে, এই তো বসাই দিলাম। একটা হাতে আসলে কি বলবো, এক হাতে মোবাইলের ক্যামেরা ধরা আর এক হাতে রান্না করতেছি। মোবাইল স্ট্যান্ডও এখনো নাই, একেবারে যেহেতু নতুন আপনাদের মাঝে। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট করে দিবেন, কীরকম হইলো কীরকম হইলো না। আসলে আপনারা বললে আমি আর একটু ভালো করা, ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে বুঝতে পারবো। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আরও ভালো করার চেষ্টা করবো, আর যদি খারাপ হয় তাহলেও চেষ্টা করব যেন আরও ভালো করতে পারি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এই তো চিংড়ি মাছটা এখন একটু দিয়ে দিব তেলের মধ্যে। চিংড়ি মাছটা দিয়ে একটু চিংড়ি মাছটা একটু লাল হলে একটু ভেজে নিই। এখানে তিনটা কাঁচামরিচ আছে, যদিও এটা আমার গাছের মরিচ, তো বাচ্চা খাবে সাথে, এই জন্য কেটে দিচ্ছি না, আমি দিয়ে দিতেছি তেলের মধ্যেই।
একা হাতে কাজ করাটা যে কি অসুবিধা ক্যামেরা হাতে নিয়ে। তো এখানে একটু অল্প করে মরিচ দিয়ে দিচ্ছি, বাচ্চা খাবে, বেশি জাল দিব না। বাচ্চা থাকলে যা হয় আর কি, একেবারে জাল খাওয়া যায় না। যদিও আমার জাল পছন্দ, জাল খাইতে পারি, বাচ্চাদের জন্য জাল দেই না, জালটা কমাইয়ে দিই। তো যেহেতু শাকের জন্য পানি দিচ্ছি না, শাকের থেকে পানি উঠে যাবে অনেক। এখন শাকটা দিয়ে দিব। এই যে আমার শাকটা একা হাতে কাজ করতেছি, কি যে অসুবিধা হচ্ছে। দেখি একটা স্ট্যান্ড আনতে পারি কিনা, একটা স্ট্যান্ড নিয়ে আসবো, তাহলে আপনাদের সাথে ভিডিওটা আসলে আরো সুন্দর করে প্রেজেন্ট করতে পারবো আপনাদের সামনে। তো আসলে সব কিছুরই তো একটা সময় থাকে, সময় লাগে, সময় ছাড়া কিছু হয় না। তো চেষ্টা করি আর কি যতটুকু আপনাদের মাঝে ফুটিয়ে তুলতে পারি। তো রান্নাবান্নার ভিডিও আমি খুব একটা দেই না, তো আজকে ভাবলাম যেহেতু নিজের গাছের শাক, ক্ষেতের শাক, ক্ষেতের না, আমার বাড়ির সামনে অল্প একটু জায়গা আর কি, বালির উপরে বসানো, তো দেখতেই পাবেন অতটুকু ভিডিও ক্লিপ রাখছি, কোত্থেকে তুললাম। তো এই জন্য ভাবলাম নিজের গাছের মরিচ, নিজের গাছের হাতে লাগানো শাক, তাহলে একটু ভিডিও করে ছাড়ি। লবণ দিয়ে দিলাম। তো এখন একটু ডেকে দিতেছি, একটু শাকটা কমে উনে আসলে তারপরে একটু লাড়াচাড়া দিব। চুলাটা একটু কম আঁচে দিই, নাহলে আবার মশলাটা নিচ থেকে পুড়ে যাবে। তো শাক হতে থাকুক, ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো আমার শাকটা রান্না হয়ে গেছে, যেহেতু আমি মাছ দিছি, চিংড়ি মাছ, এই জন্য শাকটাকে ভাজা ভাজা করবো না, মাখা মাখা একটু জল আছে। যদিও এই শাকটা পানিটা শাকের পানি, আমি আলাদা করে এক্সট্রা করে কোনো পানি দেই নেই শাকে, শাকে পানি দিতেও হয় না, শাক তো আর অত জল জল খাওয়া খায় না, একটু জল খাইলেও একটু হালকা মাখা মাখা থাকে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার পালং শাক দিয়ে চিংড়ি মাছ। তো খাওয়ার পরে বোঝা যাবে টেস্ট কীরকম হয়েছে, কীরকম হয় নাই। তো আল্লাহ হাফেজ।